আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Bagladeeshi Bloggar B D Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আরও একবার হাজির হয়ে গেলাম। প্রতিদিন সকালে যেহেতু চিয়া সিড দিয়ে লেবু খেয়ে থাকি, তো আজকে কিন্তু ফ্রিজ খুলে দেখি যে লেবু শেষ হয়ে গিয়েছে। খেয়ালই ছিল না ফ্রিজে যে লেবু নেই। এখন আর কি করার, ভাবলাম গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে যাই, কিন্তু এখানে এসে দেখি লেবুর মধ্যে অনেক বেশি পোকা, আর লেবুগুলো পেকে গিয়েছে। তারপরও আমি এখান থেকে হচ্ছে একটা লেবু পেড়ে নিয়েছি। লেবুটা কিন্তু অনেক বেশি বড় ছিল, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, এখানে যখন আমি চিয়া সিড খেতে এসেছি আর কি, প্রতিদিন সকালে এটা আমি খালি পেটে খেয়ে থাকি, এসে দেখি আমার চিয়া সিডও শেষ। তো আমার হাতের কাছে হচ্ছে ইসবগুলের ভুসি ছিল আর হচ্ছে তুমকা ছিল। তো আজকে কিন্তু আমি ইসবগুলের ভুসি আর হচ্ছে তুমকা দিয়ে লেবু দিয়ে খেয়ে নিব। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম চিনি বা লবণ ইউজ করব না। এভাবে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ইসবগুলের ভুসি যেটা, এটা কিন্তু শরীর ঠান্ডা রাখে। এটা কিন্তু আমি নিয়মিত খাই চিয়া সিড দিয়ে লেবু দিয়ে। যেহেতু আজকে চিয়া সিড হাতের কাছে নেই, তাই কিন্তু এভাবেই খেয়ে নিচ্ছিলাম সকালে। প্রথম প্রথম কিন্তু আমি চিয়া সিড খেতে পারতাম না, অনেক কষ্টে খেতাম, আমাকে জোর করে খাওয়ানো হতো চিয়া সিড। পরে যখন আমি মধু দিয়ে খাওয়া শুরু করি, একটা সময় কিন্তু চিয়া সিডের আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি আপনারা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, কিন্তু আমি শুধু চিয়া সিড, মধু আর লেবু দিয়ে খেতাম। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে তো মোটেও মধু খাওয়া চলবে না। আমি খেতাম হচ্ছে শীতকালে মধু দিয়ে, আর এখন যেহেতু গরমকাল তাই কিন্তু শুধু লেবু দিয়েই খাই।
এটি কিন্তু এখন আমি সকাল সকাল খালি পেটে খেয়ে নিব, এতে কিন্তু অনেক এনার্জি পাওয়া যায়। আর এটা খেয়ে কিন্তু আমি পড়তে বসে যাব। এই কয়টা দিন কিন্তু আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য হচ্ছে আমি পড়াশোনার পেছনে তেমন সময় দিতে পারিনি।
আমরা কত কিছু করি ভালো থাকার এবং ভালো রাখার জন্য, কিন্তু আমরা মনে করি পরিবারের সুখ আসলে কোথায়। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতে বানানো নাস্তা খেয়ে নিজেকে পরিপাটি করে বাবার কী প্রয়োজন, কী লাগবে তা জেনে বাবা মার মুখে হাসি দেখে বাসা থেকে বেরিয়ে যাই। কলেজ শেষ করে বাসার জন্য কী প্রয়োজন তা কেনাকাটা করে ক্লান্ত হয়ে যখন বাসায় ফিরে সন্ধ্যায় মা বাবার সাথে ধোঁয়া ওঠা গরম চা খেতে খেতে সারাদিনের ঘটে যাওয়া গল্পগুলো যখন কবিতার মতো শোনাতে থাকি, আর বাবা মা যখন দর্শক হয়ে মনোযোগ দিয়ে শুনতে থাকে, প্রিয় মানুষগুলো দূরে থেকেও যার যার স্থানে ভালো আছে, ভিডিও কলে যখন সবার হাসি মুখগুলো ভেসে ওঠে, ওই হাসি মুখগুলো দেখে উপলব্ধি করতে পারি পরিবারের সুখ আসলে কোথায়। পরিবার নিয়ে, প্রিয় মানুষদেরকে নিয়ে ভালো থাকার জন্য কি আসলেই দালান কোঠার বেশি প্রয়োজন? যে দালান কোঠায় আপনাকে সময় দেওয়ার মতো সময় কারো হয়ে উঠবে না, কেয়ার করার মতো একজন মানুষ খুঁজে পাবেন না, সত্যিই কি দালান কোঠায় থেকে সুখী হওয়া যায়? বিশ্বাস করেন, সুখী হলে কুঁড়ে ঘরে থেকেও শান্তি মেলে। কুঁড়ে ঘরে মাটিতে পাটি বিছিয়ে ডাল ভাত খেয়ে আপনি যে প্রশান্তি অনুভব করবেন, প্রাসাদে থেকে লক্ষ টাকার ডাইনিং টেবিলে হাজার টাকার খাবার খেয়েও আপনি কোনো প্রশান্তি অনুভব করতে পারবেন না, কারণ সেখানে ভালোবাসা নেই, মায়া নেই, মমতা নেই, আছে শুধু দাম্ভিকতা। আত্মসম্মান বোধ শব্দটা খুবই ছোট, কিন্তু এর মূল্য অসীম।
আমাদের আত্মসম্মান বোধ থাকা অবশ্যই প্রয়োজন। কখনো নিজেকে ভালো রাখার জন্য আত্মসম্মান বোধ বিসর্জন দেওয়া ঠিক নয়। এখন আপনারা বলতে পারেন, তাহলে কি আমাদের কোনো কিছুরই প্রয়োজন নেই? না, আমি সেই কথা বলছি না। আমার এতটুকু সম্বল থাকা অবশ্যই প্রয়োজন, যতটুকু সম্বল থাকলে আমার আত্মবিশ্বাস, আমার আত্মসম্মান কখনো গ্লানিতে পরিণত হবে না। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এরই মধ্যে আমি পড়া থেকে উঠে বাসার কিছু কাজ করে নিয়েছি। আর এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো আমি সব কিছু আর কি দিয়ে মাংসটা মাখিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে যা যা লাগে আর কি, গরম মশলা, হলুদ, মরিচ, জিরা, লবণ, তেল, এগুলো সব কিছু দিয়ে হচ্ছে আদা রসুন দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। আর চাচ্ছিলাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করার জন্য, প্রচুর গরম ছিল আজকে। আর আমি সব সময় হাতেই মাখিয়ে নেই। এইভাবে হচ্ছে হাতে মাখিয়ে নিলে নাকি অনেকেরই হাত জ্বালা করে, তবে আমার কিন্তু এই সমস্যাটা হয় না। আমি কিন্তু মাংসটা মাখিয়ে নিয়ে চলে এসেছি। এসে দেখি আমার আম্মা এখানে আর কি রান্না বসিয়েও দিয়েছে অলরেডি। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, যেহেতু অনেক গরম, অসুস্থ মানুষ কিন্তু পারবে না সব কিছু একা হাতে করতে। আর এই পাশে হচ্ছে বটটা আর কি কষিয়ে নিচ্ছিল, আর এক পাশে হচ্ছে মাছ ভাজি করছিল, আর এক পাশে হচ্ছে কলিজাটা ভাজি করে নিচ্ছিল। তো এরই মধ্যে হচ্ছে আমি আর আমার আব্বা, আমার আম্মা কিন্তু রান্না করছে আর আমি এসে পড়েছি। আমি আর আমার আব্বা হচ্ছে বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। আমি কিন্তু দরজায় বসে পড়েছি, এটাকে কিন্তু কেউ খারাপ চোখে দেখবেন না। প্রায় সময় যখন বাসায় থাকি, কলেজে যাওয়া হয় না, তখন কিন্তু আমি আর আমার আব্বা কিছুটা সময় চা খাই আর গল্প করি। এই মুহূর্তগুলো আসলে কখনো ভোলার নয়। চা খেয়ে কিন্তু আবার চলে এসেছি, তরকারি একটু নাড়াচাড়া দিয়ে দিব। যেহেতু মাটির তিন চুলায়, তো দেখা যাচ্ছে তিন দিকে হচ্ছে মাংস বসিয়েছে, বট ছিল, কলিজা ছিল, তো লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তাই কিন্তু চা খেয়ে বাবার সাথে গল্প করে চলে এসেছি আবার একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। মোটামুটি কিন্তু সবগুলো তরকারি হয়ে গিয়েছে। এরই মধ্যে কিন্তু আমি রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম আর কি, একটু বের হব। এখন কিন্তু প্রায় সাড়ে তিনটার মতো বাজে।
আব্বা কেন
আমার কিন্তু সব সময় সকালে আর কি কলেজে গেলে বা অন্য কোনো কাজে গেলে সকালেই বেশি বের হওয়া হয়, বিকেলে কমই হয় বের হওয়া।
আম্মা তো কয়ে গেছি।
তো আজকে কিন্তু আমি বিকালেই বের হয়েছি। আর বিকেলের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমাদের হচ্ছে তিতাস নদীর পাড় দিয়ে হয় আর কি যাওয়া হয়। যে নবীনগরের শহর, ওই শহরে যেতে হলে অবশ্যই আপনাকে তিতাস নদীর সামনে দিয়ে যেতে হবে, যেটাকে আসলে আমরা বলি তিতাস নদীর পাড়। আজকে দেখেন কি সুন্দর না আকাশটা। যেহেতু আমি গাড়ি থেকে ভিডিওটা করেছি ওইরকমভাবে স্পষ্ট আসেনি, অনেক ভালো লাগছিল। আর যেহেতু আমি সকাল সকালে বের হয়েছি, যেহেতু সন্ধ্যার আগে বাসায় ফিরে যাব। আর আজকে যদি আমার এই ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই কিন্তু পারে আমাকে অনেক দূর নিয়ে যেতে। চলে এসেছি মার্কেটে। মার্কেটে কিন্তু আমার বেশি কিছু কাজ নেই, আধা ঘন্টার মতো সময় লেগেছিল আর কি আমার মার্কেটে। এখানে কিছু আসলে হিজাব দেখব, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাব, দেখি আগে পছন্দ হয় কি না। দোকানে ঢুকেই আমার এই হিজাবটি চোখে পড়ে। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার ছিল, তবে আমার কেন জানি না মনে হচ্ছিল আমার তিনটা ড্রেসের সাথে এই হিজাবটি মিলে যাবে, মানে পরা যাবে আর কি। তো এখানে কিন্তু আরও বেশ কয়েকটি হিজাব ছিল, তো আমি দেখছিলাম আসলে কোনটা ভালো লাগবে। এই কালারের হিজাব তো আমি অনেক পরেছি এর আগে। আর আমি যেহেতু সবসময় হিজাব করি, তো হিজাব কিন্তু আমার কিনতেই হয়। তো এখান থেকে কিন্তু আমি একটা হিজাব কিনে নিয়েছি, যেটা প্রথমে ঢুকে চোখে পড়েছিল, ওই হিজাবটি কিনে আমি বের হয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে বললাম সকালে আমার চিয়া সিড শেষ হয়ে গিয়েছে, এই চিয়া সিড নিব আর কি। আমি কিন্তু এর আগে এক কেজি চিয়া সিড একসাথে কিনেছিলাম, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, একসাথে এক কেজি চিয়া সিড কিনে নিলে যদি একজন মানুষ খায় তাহলে হচ্ছে আপনার এক বছরের মতো যাবে। তবে এটা বেশি দিন থাকার কারণে তিতা হয়ে যায়, আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। তো এখন প্রয়োজন মতো কিনে কিনে খাওয়া হয়, বেশি কিনি না। তো সব কিছু মিলিয়ে আজকে আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নাজনীন সুলতানা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।